বইমেলা নিয়ে এবার অনেক রকমের জল্পনা কল্পনা আমরা শুনেছি, যা সবাই যার যার মতো করে ব্যাখ্যা দিয়েছেন। আমার মনে হয় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আগে থেকেই শুরু হয়ে গেছে না?
হুম হুম হুম।
বেশ কয়েকটি জায়গাতে হয়েছে। তুমি গেছো ওই জায়গাগুলোতে?
এখন তো যাওয়ার সময় আ- আগে গিয়েছি।
এই যে এবারের বইমেলাটাকে তুমি কিভাবে দেখছো, কেমন হবে বলে তোমার ধারণা? বা তুমি?
এখনো বুঝতে পারছি না, কারণ হচ্ছে I was মানে almost disconnected from everything. So মানে আমি এরকম কিছুর সঙ্গে জানাশোনাটা খুবই একদমই নাই যে কি পরিস্থিতি হচ্ছে, কারণ লেখালেখি নিয়ে একদমই ব্যস্ত ছিলাম।
তোমার লেখাতে আমরা মানবতা দেখতে পাই, আমরা সমাজকে দেখতে পাই, ধর্মকে দেখতে পাই। তোমার অনেক বড় একটা উপন্যাস যেটা আমি পড়েছি, অন্দরমহল, এবং আমার আমার ধারণা যে এটা একটা বিশাল ক্যানভাসের, এবং তুমি খুব চমৎকার ভাবে এটাকে তুলে ধরেছো। এই বইটা পড়তে গিয়ে আমার কাছে একটা জায়গাতে গিয়ে মনে হয়েছে যে আগানো যাচ্ছে না, মানে আমি পড়ছি তো পড়ছি পড়ছি, আমি কিন্তু অনেকক্ষণ ধরে একটা জায়গাতে আটকে আছি। তো এই ধর, মানে এটা কি তোমার কাছে, তোমার কাছেও মনে হয়েছে যে তুমি ওটা ওইভাবে ওই পরিস্থিতিটাকে তুমি ঠিক ওই দৃশ্যপটগুলোকে তুমি ওইভাবেই রাখতে চেয়েছো, সময়কালটাকে?
আচ্ছা, তোমার কাছে এটা কোন, দাঁড়াও, এটা একটা কথা তোমার কাছে, ও মানে তুমি কি, তুমি কিসের কথা বলছো যে সময়টা আটকে আছে না ঘটনা আটকে আছে, কোনটা?
ঘটনা।
ঘটনা আটকে আছে। এটা কোন ভার্সনটা বইয়ের বলো তো? এটা কি অন্দরমহলের এই ভার্সনটা দেখো তো, নাকি এটা পুরোনো ভার্সনটা দেখো তো?
অন্দরমহলের আহ এখানটাতে আমার কাছ থেকে পড়তে নিয়েছে, আমি আবার বই সবাইকে <laughs> দেই।
এই ভার্সনটা না তো, এই ভার্সনটা না তো, এই ভার্সনটা না তো, না না, এটা দুইটা ভার্সন আরেকটা এটা না।
হ্যাঁ হ্যাঁ, না এটা না, এটা না, এটা না।
ওকে ওকে, আচ্ছা, I got it, I I আচ্ছা, ওকে, I understood. সেটা হচ্ছে ওই যে তোমাকে আমি খানিক আগে একটা কথা,
এবং আমি আমি এই প্রসঙ্গটা তোলার একটাই কারণ, হ্যাঁ, আমি জানি না পরবর্তী সংস্করণটা তুমি কিছু পরিবর্তন করেছো কিনা।
না না না, এটা আমি তোমাকে, আ- আমি তোমাকে আমি তোমাকে একটু বলি।
হ্যাঁ, হুম।
তুমি একটা প্রথমে একটা কথা জিজ্ঞেস করছিলে যে লেখক হিসেবে তুমি কতটা পরিণত হয়েছো বা হও কিনা। লেখক হিসেবে আমি কতটা পরিণত হয়েছি বা হইনি সেটা, সেই বিষয়টা নিয়ে আমি তোমাকে বলি। আমি সারা জীবন আমার কাছে মনে হচ্ছে আমার সবচেয়ে বড় সমালোচক হচ্ছি আমি, ঠিক আছে? এবং আমি এটা বিশ্বাস করি যে যখন কোনো শিল্পী তার নিজের সমালোচক হতে না পারবে ততক্ষণ পর্যন্ত সে নিজেকে নবায়ন করতে পারবে না, সে নিজেকে সমৃদ্ধ করতে পারবে না।
আমি যখন শঙ্খচূড়টা আমার দ্বিতীয় বই, দ্বিতীয় উপন্যাস, তো আমার কাছে মনে হচ্ছে আমার দ্বিতীয় উপন্যাস হিসেবে আমি একটা দুঃসাহসী কাজ করেছি। এটা খুবই মানে রেয়ার যেরকম একটা কাজ করেছে একটা ছেলে যে লিখতে বসে হঠাৎ করে করেছে। পরবর্তীতে আমার প্রথম দিকের চারটা বই নিয়ে পাঠকদের মধ্যে থেকে <clears throat> অনেক ফিডব্যাক আসতে শুরু করে, মানে পজিটিভলি তারা অনেকে নিয়েছে, অনেকে সেই পজিটিভলি নিতে গিয়েও আমাকে বলেছে, তুমি যে আজকে কথাটা বললা যে এটা আমার কাছে মনে হচ্ছে একটা জায়গায় আমি ঘুরপাক খাচ্ছি, রিপিটেটিভ মনে হয়েছে, তাই তো, পুনরাবৃত্তিমূলক মনে হয়েছে ওই জায়গাগুলোতে, তাই তো। আমি যখন এই কথাগুলো শুনলাম, শোনার পরে একটা সময় আমি সেই উপন্যাসগুলো নিয়ে আবার পড়তে বসলাম। হ্যাঁ, পড়তে বসার পরে আমি নিজেও কোথাও কোথাও গিয়ে আমার মনে হয়েছে যে হ্যাঁ, এখানে এই বিষয়টা আমি এইভাবে না করে এভাবে করতে পারতাম। এবং আমি সেই চারটা বই আমি আবার নতুন করে রিরাইট করেছি, অন্দরমহল ওয়ান অফ দেম।
আচ্ছা।
এবং অন্দরমহল সম্ভবত আমি এই বইটা হচ্ছে তোমার ওই বইটা হচ্ছে সম্ভবত চারশো চল্লিশ পৃষ্ঠা, এটা হচ্ছে রয়্যাল সাইজ, এটা হচ্ছে বড় সাইজ।
ও। হুম হুম।
তো ধরো এটা হচ্ছে ধরো চারশো পৃষ্ঠার কাছাকাছি বা আরো আরো কম হতে পারে, তিনশো আশি পৃষ্ঠা। তার মানে আমি প্রায় পঞ্চাশ পৃষ্ঠার মতো এই বইটা কম হয়েছে, মানে হচ্ছে আমি কি পরিমাণ এটা সম্পাদনা করেছি, বুঝছো?
আচ্ছা।
এবং এটা কেন করেছি, কারণ হচ্ছে ওইটা যে আমার নিজের কাছে মনে হয়েছে যে আমি যখন এই পাঠকের যে ফিডব্যাকটা, এই ফিডব্যাকটা যে এমন না যে আমার একটা ব্যাপার আছে, এমন না যে যে কেউ যে কোনো একটা ফিডব্যাক দিলাম সেটা সাথে সাথে অ্যাকসেপ্ট করলাম।
হুম হুম।
আমার একটা বোঝাপড়া তৈরি হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে আমাকে সেটা কনভিন্স করতে পেরেছে কিনা। হ্যাঁ, তো যখন আমি এই ফিডব্যাকগুলো পেয়েছি, যেমন ধরো আরশিনগর, অন্দরমহল, মানবজনম এবং নিঃসঙ্গ নক্ষত্র, এই চারটা বই, এই চারটা বই আমি রিরাইট করেছি আবার নতুন করে। কেন রিরাইট করেছি? আমার তখন মনে হয়েছে পড়তে গিয়ে যে হ্যাঁ, কোথাও না কোথাও আমি হয়তো একই জিনিস বারবার বলেছি, পুনরাবৃত্তিমূলক করেছি, এই জিনিসটা হয়তো আমি আরো কমিয়ে আনতে পারতাম।
আচ্ছা।
তো এটা হচ্ছে একজন লেখক হিসেবে দুইটা ব্যাপার, একটা হচ্ছে যে আমার নিজের পরিণত হওয়া বা আমার নিজেকে নিজের আয়নার সামনে দাঁড় করিয়ে নিজের লিমিটেশনস গুলাকে, আহ মানে ফ্লস গুলাকে স্ট্রেংথে পরিণত করার চেষ্টা।
হুম হুম।
আর একটা হচ্ছে যে আমি পরিশ্রমী, অনেকেই হয়তো এই পরিশ্রমটা করতে চাইতো না, যে ওকে লিখে ফেলেছে এই বই পড়ে পুরোটা আবার নতুন করে রিরাইট করা, এটা এই কষ্ট অনেকে করতে চাইতো না। বাট যেহেতু আমি আমার লেখালেখির প্রতি প্রচন্ড রকমের দায়বদ্ধ, devoted, committed and affectionate, so আমার কাছে মনে হয়েছে যে I have to do this things and I I have done it.
আচ্ছা, তো আমি দু- দুর্ভাগ্যবশত আমি তোমার নতুন সংস্করণটি পড়িনি। আহ, তবে আমার কাছে মনে হয়েছে এটি এক, যেহেতু একটা বিশাল ক্যানভাসের এবং তোমাকে অনেক এটা নিয়ে অনেক আহ, চর্চা করতে হয়েছে, তোমাকে অনেক আম, সময় দিতে হয়েছে, এটি একটা বড় একটা চলচ্চিত্র হতে পারে। I hope যে এটা একটা আহ
তুমি তো শঙ্খচূড় পড়ো নাই, শঙ্খচূড় পড়লে তোমার মাথা খারাপ হয়ে যাবে। Shankachur is a bigger canvas.
হ্যাঁ,
Shankachur is a bigger canvas, কিন্তু বাংলাদেশের প্রেস পার্সপেক্টিভ এগুলো নিয়ে সিনেমা বানানোর মতো ক্যাপাবিলিটিস কারো নাই, বুঝছো?
<laughs> তুমি বানিয়ে ফেলো, তুমিও তো চলচ্চিত্রকার।
না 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 না, এটার ওইটা ওই জন্য বলিনি তো, আমি বলছি তুমি চিন্তা করো তো এটার অ্যারেঞ্জমেন্ট এন্ড বাজেট কি পরিমাণ বাজেট লাগবে এটা বানাইতে।
হ্যাঁ, না না, সেটা সেটা বুঝতে পেরেছি, কিন্তু হ্যাঁ, আচ্ছা।
ওইটাই ওইটাই ফ্যাক্ট, আর কোনো ফ্যাক্ট নেই। ওই এই পরিমাণ বাজেট, এটা হয়তো নেটফ্লিক্স যদি এটা ওকে বানায়, যে ধরো ওই যে গেম অফ থ্রোনস বানাইছে না যে এইচবিও, ওরকম হইলে, বাট এটা বাংলাদেশ থেকে এটাকে প্রডিউস করার মতো ইয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ।
তো আম, আমরা অনেকক্ষণ ধরে কথা বলছি। আম, সাদাত, সাদাতের আহ, সাদাতের ভবিষ্যৎ পরিকল্পনা কি এখন?
হুম, হুম।
আহ, তুমি আহ, যে- এখন যে পর্যায়ে আছো লেখক হিসেবে, তুমি বলেছো, নিজেই বললে তুমি অনেক পরিণত হয়েছো।
এই দাঁড়ানো, তোমার একটা জিনিস, এই দ্বিতীয় স- দ্বিতীয় মানে এই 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 যে নতুন যে ইয়েটা বের হয়েছে, এখানে আমাদের কিংবদন্তি কথা সাহিত্যিক হাসনাত আব্দুল হাই হচ্ছে আহ, এটার ইয়ে লিখেছেন, এই ভূমিকা লিখেছেন পরে।
হ্যাঁ, ভূমিকা। হুম হুম। হ্যাঁ,
হ্যাঁ, তো উনি এখানে ভূমিকা, উনি বিশাল ভূমিকা লিখেছেন। উনি একটা জায়গায় লিখেছেন যে লেখক দ্বিতীয় আহ, আচ্ছা, বইটির প্রথম সংস্করণে কিছু অনাবশ্যক বর্ণনা এবং অনুপযোগী সংলাপ ব্যবহার করা হয়েছে যে সম্পর্কে লেখক নিজেই সচেতন। অনাবশ্যক বর্ণনা, তুমি যেটা বলতেছিলে, হ্যাঁ।
চমৎকার। আমি আহ, পড়ার আশা করছি ওটা, এবং শঙ্খচূড় তো অবশ্যই, শঙ্খচূড়টা আমি পড়িনি এখনো, কালেক্টই করা হয়নি আমার আসলে।
শঙ্খচূড় পড়ো, শঙ্খচূড় is something else.
হ্যাঁ, হ্যাঁ, পড়বো।
হুম
কিন্তু আরো একটি বইয়ের কথা, আহ সে এসে বসুক পাশে, তাই তো?
হুম হুম
এই উপন্যাসটা আমি পড়েছি এবং আমি বলতে চাই এই উপন্যাসটা সম্পর্কে, আমি কিন্তু এটা শেষ করার পরে আমার ঘোরটা কাটতে অনেক সময় লেগেছে। মনে হয়েছে কি হলো এটা, কি হলো এটা। হ্যাঁ, তো আহ, যাই হোক, আমি আহ, সাদাত, সাদাতের সম্পর্কে অনেকেরই অনেক রকমের ধারণা আছে। সাদাতের লেখা নিয়ে অনেকেই অনেক কিছু বলে, ভালো খারাপ সব মিলিয়ে।
হুম।
এবং আহ, সাদাতকে এখনো হুমায়ুন ঘরানার, হুমায়ুন আহমেদের আহ, ছায়ায়, আহ, হ্যাঁ, হ্যাঁ, না পড়ে বলে।
এগুলো আপু যারা পড়ে না না পড়ে বলে, আর
তো আমি সাদাতকে সম্পর্ক, হ্যাঁ,
এগুলো আমাদের একটা, আমি তোমাকে একটা কথা বলি, এটা হচ্ছে কি, এ- এগুলো হচ্ছে পৃথিবীতে একটা নিয়ম। ধরো কিরকম নিয়ম আমি তোমাকে বলি, এগুলো খুব গুরুত্ব দেওয়া, এগুলো গুরুত্ব দেওয়াটাই বোকামি, গুরুত্ব দেওয়া যাবে না এগুলো। এগুলো হচ্ছে আমাদের দেশে প্রথমত মানুষ হচ্ছে, ধরো তুমি এই মেসি যখন ফুটবল খেলতে আসছে বলছে ম্যারাডোনা, ম্যারাডোনার কি নিউ ম্যারাডোনা।
নিউ ম্যারাডোনা, সেই।
এই হ্যাঁ, নেইমার যখন আসছে বলছে নিউ পেলে, ঠিক আছে। এখন মেসির আগে যারা আসছে, পাবলো আইমার, ওই তোমার এরিয়েল ওর্তেগা, রিকুয়েল, এদেরও বলছে নতুন ম্যারাডোনা। তো এরকম যারা সম্ভাবনা হয় তাদের ওই দেশে যারা লেজেন্ড তাদের সঙ্গে মিলা টিলা নানান কিছু করার সময়, বাট আলটিমেটলি মেসি কিন্তু এখন তার আইডেন্টিটি তৈরি করছে। এখন অন্যদেরকে বলা হয় নতুন মেসি। তা আমার কাছে মনে হয় যে এখন আর আমাকে ওই কথা বলার সুযোগ নাই।
<chuckles>
মানে হ্যাঁ, এখন অন্যদেরকে নতুন সাদাত বলার সময় হয়তো আসছে, বা অলরেডি অনেকে অনেক বলতেছে অলরেডি।
সুযোগ নেই। হ্যাঁ।
Because আমার কাছে মনে হয় যে আমি গত দশ বছর ধরে লিখছি, দশ বছর ধরে পাঠক আমার বইয়ের মানে উত্তরোত্তর, মানে it's not a joke. এই সময় এসে যখন কিনা তোমার
তোমার তোমার লেখা সম্পর্কে জেনে গেছে, তোমার লেখার ধরন সম্পর্কে জেনে।
শোনো, শুধু শুধু তাই না, আমি তোমাকে একটা কথা বলি। আহ একটা জিনিস মাথায় রাখবা যে এখনকার সময়ের আহ, আগের দিনের আহ, মানে লাইক দশ বছর মানে সাহিত্য বা শিল্পের টিকে থাকার ক্ষেত্রে এখনকার সময়ের আহ, দশ বছরের মধ্যে অনেক ফারাক। Because আগে একটা মানুষের হাতে বিনোদনের একটা মাত্র মাধ্যম ছিল বই, রেডিও টেলিভিশন অ্যাভেলেবেল ছিল না। এখন মানুষের হাতে অসংখ্য বিনোদনের মাধ্যম। এই সময় মানুষকে বইয়ের কাছে ধরে রাখা আগের মানুষ আগের লেখকদের বইয়ের কাছে ধরে রাখার সমকক্ষ না। ঠিক আছে? সো এখন বইয়ের কাছে ধরে রাখা হচ্ছে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে কঠিনতম কাজ, এবং এই সময় যে কাজ যে করতেছে তার চেয়ে শক্তিশালী মানুষ কম আছে। ঠিক আছে? সো আমি বিশ্বাস করি যে গত দশ বছর ধরে আমি লিখতেছি এবং দশ বছরে আমার বইয়ের পাঠক উত্তরোত্তর বেড়েছে। দশ বছর এই সময় এসে একটা দশক আগের সময়ের দশটা দশকের সমান আমি বিশ্বাস করি। সো আমার কাছে মনে হয় যে এখন আর ওইসব মানে বংচং কথা বলার আসলে টাইম নেই। এখন হচ্ছে মানুষকে মানে সত্যি কথা যেটা আমি আবার I am so confidently আমি কথাটা বলতেছি। আ- আগে আমি হয়তো কনফিডেন্ট, হ্যাঁ হ্যাঁ আ- হ্যাঁ আগে আমি এই ধরনের কথা বলতাম না, because আমার লেখালেখি নিয়ে আমার একটা স্পষ্ট ধারণা আছে, এবং যারা এই কথাগুলো বলেন আহ, আমি তাদের সা- একদম সেই বিষয়ে আমার স্পষ্ট ধারণা আছে।
হ্যাঁ, দেখতেই পাচ্ছি তোমার কনফিডেন্ট আমি, হ্যাঁ। হুম।
হয় তারা আমার লেখা পড়েন নাই, অথবা তারা পড়ার আগে একটা মাইন্ড সেট আপ করে রাখছেন যে আমি হচ্ছে এই ক- লেখা আ- আ- এরকম হয়। ধরো তুমি কোন একটা আহ, এটা আমারও হয়, ধরো আমি কারো একটা সিনেমা দেখতে গেছি, আমাকে দাওয়াত দিচ্ছে, তো সিনেমা দেখার আগেই ওই লোকটার ব্যক্তি লোকটা বা তাকে নিয়ে কিছু মানুষের কাছে শুনেছি, এটা একটা প্রি ডিফাইন্ড ধারণা আমার মধ্যে এস্টাবলিশ করে দিয়েছে। সো আমি এটা দেখতে বসার আগে প্রথম দৃশ্য দেখে অপেক্ষা করতেছি যে কোন ভুলটা তার আমি ধরবো। মানে আমার মানসিকভাবে আমি পূর্ব প্রস্তুতি নিয়ে গেছি, অ্যান্ড সবকিছু আমি তার ভুল ধরা শুরু করেছি, ঠিক আছে? But you have to be neutral যখন তুমি কোনো একটা কিছু পড়বা বা কোনো যেটা, তাহলে তুমি ওইটার সঠিক মূল্যায়নটা করতে পারবে। সো আমার কাছে মনে হচ্ছে যে ওইটা নিয়ে আমার মধ্যে আর কোনো ধরনের মানে একদমই বিশ্বাস করে একটা সময় এটা নিয়ে ভাবতাম যে মানুষ কেন এটা বলছে, বাট এখন আমি বুঝি যে শিল্প সাহিত্য সংস্কৃতি হচ্ছে এমন একটা জায়গা, এখানে তোমার ধরো ক্রিকেট খেলায় একজন একশো রান করলো, তার মানে কি সে ভালো ব্যাটসম্যান, এটা সবাই বলবে যে একশো সেঞ্চুরি সেঞ্চুরি করছে, পাঁচ উইকেট পেয়েছে সে, এটা একটা স্ট্যান্ডার্ড, এটা একটা ক্রাইটেরিয়া, এটা একটা বাটখারা মাপ মানদণ্ড। বাট শিল্পের ক্ষেত্রে যেই সিনেমা অস্কার পাইছে এটাও দশজনে বলতে পারে যে সিনেমা কিছু হয় নাই।
হুম হুম হুম।
খেয়াল করো, একটা বই নোবেল পুরস্কার পাইছে, কেউ বলতে পারে যে এটা একটা ফালতু বই হয়েছে।
দেখা সেই অ- তুমি বসে দেখতে পারবে না হয়তোবা, সেটা তোমার
সুতরাং সু- না, মানে এটাতে সবাই একমত হতে হবে এরকম কোনো, মানে শিল্পের ক্ষেত্রে সবাই একমত হবে না।
নিজস্ব হুম।
সো ধরো রবীন্দ্রনাথকে নিয়েও তোমার প্রচুর মানুষ প্রচুর কথা বলে, ঠিক আছে?
সেটাই। হুম।
এখন এইটা এইটার মানে যে এই যে রবীন্দ্রনাথের লেখা মানে আসলে কিছু হয় না, বা ধরো এখন এমন কারো লেখা কেউ বললো, এই শিল্পে এই ধরনের আহ, সমালোচনা আছে বলেই সেটা শিল্প।
হুম।
শিল্পে এই ধরনের নানাবিধ, কিন্তু কারণ পৃথিবীতে যেটা অবিসংবাদিত সেটার শেষ পর্যন্ত শিল্প নাই। ধরো মোনালিসার ছবি দেখে তোমার কখনো মনে হয় যে এটা কেন হচ্ছে বিশ্বনন্দিত একটা পেইন্টিং? তোমার মনে হয় মনে হয় না যে এটা মনে হয় কিছুই না, এটা কেন এত বিখ্যাত হবে?
কিছু <laughs> সেটাই।
হ্যাঁ, so so that is the শিল্পের ক্ষেত্রে ইয়ে মানে চূড়ান্ত কিছু নাই। সাদাত হুসাইনের লেখা নিয়ে কেউ সমালোচনা করবে কেউ করবে না, that is the normal thing. যদি সবাই খালি প্রশংসাই করতো ওইটা ছিল বরং সমস্যাজনক। যদি সবাই যদি অপছন্দ করতো ওইটা ছিল সমস্যাজনক। বাট কিছু মানুষ পছন্দ করবে, কিছু মানুষ পছন্দ করবে না, তার মানে সবকিছু ঠিকঠাক আছে।
আচ্ছা সাদাত, এখন একটু একটু জানতে চাই যে আমাদের এখনকার সাদাতের প্রিয় লেখককে, মানে কার লেখা তুমি পড়তে ভালোবাসো বা
আমি আসলে অনেকের লেখাই পড়তে ভালোবাসি। তো আমার ইংরেজি যেহেতু খারাপ, আমি অত ইংরেজি ভালো পড়তে পারি না, তো এই জন্য মানে আহ, অনুবাদ টনুবাদ পড়- পড়তে ভালো লাগে।
হুম।
বিশেষ করে আহ, এমনিতে তুমি বাংলা সাহিত্যের ক্ষেত্রে যদি বলো, আমি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অত্যন্ত ভক্ত আর কি, প্রচন্ড ভক্ত। ওনা- ওনার মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রচন্ড ভক্ত, ঠিক আছে?
হুম হুম।
মানিক আমার খুবই প্রিয়। তো বিভূতিভূষণ অনেক প্রিয়। আচ্ছা, তো হুমায়ুন আহমেদ স্যার অনেক প্রিয়। তারপরে হচ্ছে তোমার আহ আমাদের দেশে এখনকার সময় হচ্ছে একটা ছেলে খুব ভালো লেখেন, হচ্ছে আলভি ভাই। আলভি ভাই খুব ভালো লেখেন, ওনার লেখা খুব পছন্দ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওনার লেখা খুব পছন্দ। তো এরকম আছে, আহ, এরকম অনেকে আছে। আর ইংরেজি বা বিদেশি সাহিত্যের ক্ষেত্রে যদি তুমি বলো, আমার প্রচুর পছন্দ হচ্ছে আহ, তোমার হেনরি রাইডার হ্যাগার্ড আর কি, ঠিক আছে? আচ্ছা, অ- অনুবাদ পড়তাম ওনার, ঠিক আছে, অনুবাদ পড়তাম।
আচ্ছা
আর আমার খুব প্রিয় বইয়ের মধ্যে একটা হচ্ছে চার্লস ডিকেন্সের আ টেল অফ টু সিটিস, আমার খুবই পছন্দের বই।
আচ্ছা,
আর একটা বই আছে হচ্ছে তোমার, এটা হচ্ছে হেনরি রাইডার হ্যাগার্ডের না, কার এটা, এ ফেয়ারওয়েল টু আর্মস, এটা কি আর্নেস্ট হেমিংওয়ের বই মনে হয় না? না, আচ্ছা, থ্রি কমরেডস, থ্রি কমরেডস আমার খুবই প্রিয় উপন্যাস, থ্রি কমরেডস।
আমি ঠিক বলতে পারবো না। আচ্ছা
আর হচ্ছে তোমার ইয়ে All Quiet on the Western Front. হ্যাঁ, মানে আহ, একটা সময় প্রচুর অনুবাদ পড়তাম বুঝছো, সেবার অনুবাদ প্রচুর পড়তাম, সেবার অনুবাদ খুব ভালো লাগতো। এখন এসে অনুবাদ খুব একটা পড়া হয় না, বাট লাস্ট হচ্ছে তোমার ইয়েটা পড়লাম, আহ, ইংরেজিতে পড়লাম, আহ, হারুকি মুরাকামির ওই যে কি নরওয়েজিয়ান উড, ইংরেজিতে পড়লাম।
আচ্ছা, ইংরেজিতে পড়েছি।
এবং ভালো লাগছে।
হুম।
হ্যাঁ, ইংরেজিতে পড়ছি এবং ইংরেজি পড়ে আমার মনে হচ্ছে আমি তো পারি পড়তে আর কি, মানে এরকম মনে হচ্ছে বুঝছো, মানে ভালো লাগছে আর কি, ভালো লাগছে, ভালো লাগছে আর কি, এই হচ্ছে ব্যাপার।
<laughs> অবশ্যই পার- এখন আহ, যারা আসছে, যারা লিখছে, তাদের মধ্যে থেকে তুমি যদি তোমার মনে হয় যে এদের মধ্যে সম্ভাবনা আছে, ভালো লিখছে বা নতুন কোনো কিছু সৃষ্টি হচ্ছে। একটা আমি একজন লেখক, একজন সাংবাদিক, আহ মিজানুর রহমান মন্টি, যে বিবিসিতে আছে আর কি, ও লেখেও, ওর উপন্যাসও আসছে একটা থ্রিলার আহ এই বইমেলাতে। তো ও বলে, ওর ওর একটা লেখাতে আমি পড়েছিলাম যে আমরা বাংলার যে সাহিত্য, সাহিত্যটাকে আমরা নতুন কোনো মানদণ্ড দিতে পারিনি, ওটা এখনো ওই একই জায়গায়। তোমার কাছে কি সেটা মনে হয়?
আমি একটা কথা বলি,
বলো।
মন দিয়ে শোনাই আমি এখন যে কথাটা বলবো, ঠিক আছে? ছোটবেলায় আমি গ্রামে বড় হয়েছি তো, এবং আমার চারপাশের যে মানুষগুলো ছিল এরা ছিল বেশিরভাগই মানে সেই অর্থে প্রাতিষ্ঠানিকভাবে শিক্ষিত না। যার ফলে আমার যে খুব শিক্ষিত কোন একটা পরিমণ্ডলে বেড়ে উঠেছি আমি তা না। আমার প্রচুর বই পড়তে ইচ্ছে করতো বা গল্প শুনতে ইচ্ছে করতো, বাট সেই সোর্সও ছিল না, মানে প্রচুর বইও ছিল না। একটা ছনের ঘর ছিল আমাদের ছোটবেলায়, মানে টিনের ঘর, টিনের বেড়া উপরে ইয়া ছিল বা এরকম একটা ঘর, পাতার বেড়া একটা, এক পাশে টিন এক পাশে পাতা, এরকম একটা ঘর ছিল। তো আমার ওই অর্থে পড়াশোনার কোনো একটা আবহ ছিল না। আমার আম্মা ক্লাস নাইন টেন পর্যন্ত পড়েছে, আম্মা বই পড়তে পছন্দ করতেন, বাট খুবই একদমই ধরো কৃষক একটা পরিবারে, সো এখানে এরকম এবং পরিমণ্ডল ওরকম ছিল না। তো ওরকম একটা, এবং সেই গ্রামে ধরো কাঁচা রাস্তা, ইলেকট্রিসিটি নাই, রেডিও নাই, টেলিভিশন নাই, পত্রিকা নেই, এরকম একটা জায়গা থেকে আমি বড় হয়েছি। স্বভাবতই আমি যখন বড় হয়েছি, বড় হওয়ার প্রক্রিয়ার মধ্যে আমি যতটুকু পড়ার সুযোগ পাইছি তার চেয়ে বেশি আমার মনে হচ্ছে আমি জীবনকে পাঠ করতে চেষ্টা করেছিলাম, মানে আমার অবচেতনে। এই জীবন পড়তে যাওয়া, জীবনকে পাঠ করতে গিয়ে আমার কিছু রিয়েলাইজেশন হয়েছে, কিছু থট প্রসেস তৈরি হয়েছে। যে থট প্রসেসটা হচ্ছে, আমি যখন ইউনিভার্সিটিতে ভর্তি হই তখন অ্যানথ্রোপোলজি পড়তে গিয়ে সেটার সঙ্গে এক ধরনের কানেকশন ঘটে।
হুম হুম।
আমার জীবন থেকে আমি যে থট প্রসেসটা নিই সেটার সঙ্গে অ্যানথ্রোপোলজিক্যাল থট প্রসেসের এক ধরনের কানেকশন, অ্যামালগামেশন, এক ধরনের কমিউনিকেশন হয়, যেটা থেকে আমার আরেক ধরনের পারসেপশন তৈরি হয় প্রত্যেকটা জিনিস সম্পর্কে। প্রত্যেকটা জিনিস সম্পর্কে আমার নিজস্ব এক ধরনের পারসেপশন তৈরি হতে থাকে। এখন খুব মন দিয়ে শুনবে। ছোটবেলায় আমি যখন কোনো পত্রিকায় কোনো এক বিখ্যাত মানুষের Interview পড়তাম বা টেলিভিশনে দেখতাম বা রেডিওতে, সেটা যেখানেই হয়তো কারো বাড়িতে গিয়ে দেখার সুযোগ হয়েছে বা কোথাও ওই আমার মার জন্য আমার বাপ শাড়ি নিয়ে আসতো, সেই শাড়ি হচ্ছে শাড়ির ভেতরে আগের দিনে পত্রিকা থাকতো আর কি, ওই পত্রিকা পড়ার সুযোগ পেতাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই পত্রিকা বা এগুলো পড়ে যখন আমি অনেক বিখ্যাত লোকজনের Interview পড়ে বিভিন্ন বিষয় সম্পর্কে তাদের মতামত শুনতাম, তখন আমার কাছে মনে হতো যে তারা যা বলেন তাই হচ্ছে গিয়ে পৃথিবীর শেষ এবং আহ একমাত্র সত্য, একমাত্র সত্য।
একমাত্র সত্যি।
হ্যাঁ, তাদের যে পার্সপেক্টিভ, তাদের যে ফিলসফি, তাদের যে বয়ান, সেটাই যে ন্যারেটিভস, সেটাই, এর বাইরে আর কিছু চিন্তার সুযোগ নেই।
হুম।
এবং I was extremely influenced by them. ঠিক আছে।
কিন্তু যখন আমি বিশ্ববিদ্যালয়ে পড়ি, বিশ্ববিদ্যালয়ের পরবর্তীতে আমি একটা পত্রিকায় কাজ করতে গিয়ে আমার অনেক কিংবদন্তিদের Interview নেওয়ার সুযোগ হয়েছিল। ওই সময়টায় আমি প্রতিদিন Interview নিয়ে এসে বিভিন্ন বিষয় সম্পর্কে তাদের যে প্রশ্ন উত্তরগুলো বা পারসেপশন গুলো পেয়েছি, সে পারসেপশন গুলো আমাকে ভাবাতে শুরু করে। এবং আমার কাছে মনে হয় যে বেশিরভাগ বা অধিকাংশ পারসেপশনের সঙ্গে আমার এক ধরনের সাংঘর্ষিক অবস্থান তৈরি হতে শুরু করে। আমার কাছে মনে হয় যে প্রচলিত প্রতিষ্ঠিত অনেক ভাবনার সঙ্গে আমি একমত না, আমার ডিফারেন্ট পারসেপশন আছে। বাংলাদেশের সাহিত্য, যদি তোমাকে আমি প্রশ্ন করি যে তুমি আমাকে বলো যে সিরিয়াস সাহিত্য, ক্লাসিক লিটারেচার, আহ আর কি কি জানি বলে যেটা পপুলিস্ট লিটারেচারের এগেনস্টে যায়, সেই ক্লাসিক লিটারেচার বা সিরিয়াস লিটারেচারের তুমি আমাকে পাঁচটা সংজ্ঞা দাও যে বাংলাদেশের কনটেক্সটে সিরিয়াস সাহিত্য বলতে আমরা আসলে কি বুঝবো, বা ধ্রুপদী সাহিত্য বলতে আমরা কি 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 কারণে একটা সাহিত্য ধ্রুপদী সাহিত্য হয়ে ওঠে।
হুম। হুম।
তোমাকে যদি আমি প্রশ্ন করি, আমি জানি না তুমি দিতে পারবে কিনা, আমি অনেককে জিজ্ঞেস করেছি, তারা কিছু কিছু ক্রাইটেরিয়া দেওয়ার চেষ্টা করেছেন। একটা হচ্ছে যে সাহিত্য কম মানুষ পড়ে, ঠিক আছে, এটা হচ্ছে ক্লাসিক্যাল লিটারেচারের একটা ধরন আছে।
হুম। <laughs>
নাম্বার টু হচ্ছে গিয়ে যেটা সময়ের সাপেক্ষে অনেক কালোত্তীর্ণ হয়, ঠিক আছে।
কালজয়ী।
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে তুমি এই সময় এসে কোন একটা সাহিত্যকে খারিজ করে দিচ্ছ, কোন একটা সাহিত্যকে কালজয়ী হিসাবে স্বীকৃতি দিচ্ছ, তাহলে তুমি এই কালে বসে কিভাবে তুমি সেটাকে কালজয়ী হিসাবে বুঝতে পারছো? তুমি কি ভূত না প্রেত যে তুমি সময় এটা পঞ্চাশ বছর টিকবে কিনা তুমি এখন এসে বুঝতেছো?
সময়, হ্যাঁ, সময় পূর্ণতাকে, হ্যাঁ।
না, তুমি সমকালে কিন্তু সমকালে বসে তুমি একটাকে কালজয়ী হিসাবে ডিফাইন করতেছো, আরেকটাকে তুমি আহ বলতেছো এটা হচ্ছে সস্তা বা বাজারি সাহিত্য। তার মানে সমকালে বসে তুমি কালজয়ীকে নির্ধারণ করতে পারো না। সুতরাং তোমাকে যদি এখন বলা হয় যে কালজয়ী সাহিত্যের বা সিরিয়াস সাহিত্যের ধরন হচ্ছে এইটা, তাহলে সেটা তো তোমার এই ক্রাইটেরিয়াটাও সেটা সেখানে টিকতেছে না, because তুমি সমকালে বসে আসলে কালজয়ী নির্ধারণ করতে পারতেছো না, কারণ তুমি ভবিষ্যৎ দ্রষ্টা না, টাইম মেশিনে চড়ে তুমি আরো এক হাজার বছর বা একশো বছরের সামনে চলে যেতে পারবে না।
পারবে না।
আচ্ছা, নাম্বার থ্রি হচ্ছে গিয়ে যেই সাহিত্য সমাজ, রাজনীতি, মানুষের জীবন যাপনে ভূমিকা প্রভাব ফেলতে পারে, সেটাও হচ্ছে একটা সিরিয়াস সাহিত্যের ক্রাইটেরিয়া, ঠিক আছে। আচ্ছা, now come to the point. গত পঞ্চাশ বছরে, বাংলাদেশ স্বাধীনতার পর পঞ্চাশ পঞ্চান্ন বছরে তুমি আমাকে বাংলাদেশের এমন একটা ধ্রুপদী সাহিত্যের নাম দেখাও যে সাহিত্য হচ্ছে বাংলাদেশের জনমানুষের জীবনে সত্যিকার অর্থে প্রভাব ফেলতে পারছে, তাদের জীবন মান পরিবর্তন করে দিয়েছে। তাহলে বাংলাদেশে তো অনেক সাহিত্যিককেই কালজয়ী ধ্রুপদী সাহিত্যিক বলা হয়, তাহলে তাদের সেই সাহিত্যকে আসলে কোন স্ট্যান্ডার্ডে আসলে কোন ক্যাটাগরিতে আসলে ধ্রুপদী সাহিত্য বলা হয়?
হুম।
আমি তো দেখি বাংলাদেশের মানুষের মধ্যে যদি কোনো ধরনের ইম্প্যাক্ট ফেলতে পারে, শেষ পর্যন্ত যাকে আমরা অনেক সময় মানে ক্লাসিক্যাল অথর হিসেবে মানি মানতে চাই না, তার লেখাই বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে প্রভাব ফেলেছে, হুমায়ুন আহমেদ, ঠিক আছে।
হুমায়ুন।
হ্যাঁ, দশজন মানুষ একটা এয়ার কন্ডিশন রুমে বসে, সে দশজনের মধ্যে দুইজন বাংলা সাহিত্যের অধ্যাপক, দুইজন বাংলা সাহিত্যের বোদ্ধা, দুইজন হচ্ছে কোনো পত্রিকার সম্পাদক, দুজন বোদ্ধা পাঠক, এই দশজন মিলে একটা এয়ার কন্ডিশন রুমে বসে বলবে যে এই সাহিত্য কালজয়ী সাহিত্য, এটা জন ওই নদীর জেলেদের জীবনের কাহিনী খুব নিখুঁতভাবে চিত্রিত করেছে, এ কারণেই এটা দশজন মানুষ পড়ছে, এ কারণেই হচ্ছে এটা
হুম।
সিরিয়াস সাহিত্য, এ কারণে এটি হচ্ছে, এবং এটিতে এমন ভাষা ব্যবহার করা হয়েছে যে ভাষা পড়তে গিয়ে দন্তরাজি আহ, মানে উৎপাটিত হয়ে যায়, ঠিক আছে?
<laughs>
এবং এটা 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 এটার সঙ্গে সাধারণ মানুষ কমিউনিকেট করতে পারছে না, এই কারণে এটা হচ্ছে ধ্রুপদী সাহিত্য।
হ্যাঁ। হুম,
তাহলে আমার আর কিছু বলার নেই। যেই সাহিত্য তাহলে দশজন মানুষ কি হচ্ছে একটা সমাজ, একটা জাতির সংখ্যাগরিষ্ঠ তারা প্রতিনিধি, তারা সংখ্যাগরিষ্ঠের প্রতিনিধি তারা নিশ্চয়ই না।
হুম, হুম, হুম,
তোমাকে ধরো আমি আরেকটা জিনিস বলি, আমরা যখন ফরাসি বিপ্লব দেখছি না, মানে পড়ছি না ফরাসি বিপ্লবের কথা, তো ফরাসি বিপ্লব যে হয়েছে, ফরাসি বিপ্লব যে হয়েছে দশ বছর ধরে, সতেরোশো কত উননব্বই থেকে সতেরোশো নিরানব্বই সম্ভবত, আমি যদি ডেট ভুল না করে থাকি, দশ বছর হয়েছে।
হুম, হুম,
ফরাসি বিপ্লব আসলে ওই দশ বছর ধরে হয় নাই। ফরাসি বিপ্লব হয়েছে এর আগের কুড়ি তিরিশ চল্লিশ বছর ধরে, because ওই সময় হচ্ছে জ্যাজ্যাক রুশো, তোমার মন্টেস্কু, তোমার ভলতেয়ার, এরা লিখে মানুষের মধ্যে কি করেছে, ফরাসি রেভলিউশনের গ্রাউন্ডটা তারা তৈরি করেছে, বেসটা তারা তৈরি করেছে। তুমি তাদেরকে বলতে পারো যে দে আর the classical, মানে those are the classical literature, because সেটা তাদের একটা মুভমেন্টকে, একটা তোমার দীর্ঘদিনের হচ্ছে স্বৈরতন্ত্রের শাসন, স্বৈরতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে সাধারণ মানুষকে লিখে তারা উদ্বুদ্ধ করতে পেরেছিল, শুধুমাত্র লিখে।
হুম,
তার মানে কি ওটার ইম্প্যাক্টটা ছিল সমাজে, রাষ্ট্রের ইম্প্যাক্টটা ছিল, মানুষের মধ্যে ছিল।
হুম, হুম,
কিন্তু তুমি তো এই দেশে বলতে পারবে না যে লিখে হচ্ছে কোনো মুভমেন্টকে ত্বরান্বিত করতে পারছে, কোনো প্রচলিত ব্যবস্থাকে ভেঙে দিতে পারছে কারো লেখা, সেটা নাই।
না।
আচ্ছা আচ্ছা, এবারে আরেকটা জায়গা আছে যারা নিজেদেরকে ক্লাসিক্যাল লিটারেচার, আরেকটা জায়গা থেকে আছে, ধরো ক্রাফটিং, ভাষাগত ক্রাফটিং, অলংকার, মেটাফোর, কাফকার মতো করে লিখলাম আমি, তাহলে আমি কি হয়ে গেলাম, কারণ কাফকা লিখেছেন ইউরোপ থেকে।
হুম।
সো ওই কাফকার মতো করে যদি আমি লিখি, হ্যাঁ, আমি যদি একটা মেটামরফোসিস লিখি, তাহলেই মনে হয় আমি হয়ে গেলাম কি ধ্রুপদী সাহিত্যিক। But that is not the reality. Reality হচ্ছে আমি যেটা বুঝি, আমি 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 অ্যানথ্রোপোলজি স্টুডেন্ট, আমি আরেকটা জিনিস বলি, লিঙ্গুইস্টিক্স নামে আমাদের একটা কোর্স ছিল, ভাষাতত্ত্ব।
আচ্ছা।
তুমি বোর হচ্ছে আমি জানি, বাট এটা আমি এইটুকু বলেই শেষ করি, ঠিক আছে?
হুম। না না না, বোর হচ্ছি না। বলো তুমি, আমি শুনছি।
শোনো, ভাষাতত্ত্ব, ভাষাতত্ত্বে জ্যাজ্যাক ইয়া ফার্দিনান্দ সসুর, উনি ছিলেন সুইস ভাষাতাত্ত্বিক, উনি বলেছিলেন দুইটা টার্মের কথা, একটা হচ্ছে সিগনিফায়ার আর একটা হচ্ছে সিগনিফাইড।
হ্যাঁ। হুম, হ্যাঁ। আচ্ছা।
সিগনিফায়ার হচ্ছে এক ধরনের ইঙ্গিত, যে ইঙ্গিত হচ্ছে তোমার তোমার মনে, ধরো তুমি যদি একটা আমাকে বলতে চাও যে সাদাত তুমি আহ নিউ ইয়র্ক গেছো, তো নিউ ইয়র্কটা বলার আগে বা তুমি স্ট্যাচু অফ লিবার্টি দেখেছো, স্ট্যাচু অফ লিবার্টিটা বলার আগে তোমার মাথায় স্ট্যাচু অফ লিবার্টির একটা ইমেজ তৈরি হবে আগে,
হুম, হুম,
ওইটা অটোমেটিক ইমেজটা তৈরি হওয়ার পর তারপরে তুমি ওইটার কথা আমাকে বলবা, ওইটা হচ্ছে সিগনিফায়ার।
হুম,
আর তুমি যখন এটা বলতেছো, যখন আমি এটাকে কানেক্ট করছি, তখন এটা হচ্ছে কি সিগনিফাইড হয়ে যাচ্ছে। তো ভাষা আসলে এই সিগনিফায়ার এবং সিগনিফাইড এর মাধ্যমে কমিউনিকেশন তৈরি করে। সেটা কিভাবে? আমি যদি একটা সুন্দর একটা নারীর বর্ণনা করি আমি কোনো একটা লেখায়, তাহলে সেই নারীর ইমেজটা কিন্তু আগে আমার মাথায় তৈরি হতে হবে, নাহলে কিন্তু আমি লিখতে পারবো না।
হুম, হুম,
একটা সুন্দর নদীর ইমেজটা, ওই ইমেজটা হচ্ছে সিগনিফায়ার, আর আমি যে লিখে ফেলতেছি এটা হচ্ছে সিগনিফাইড। এখন আমাদের দেশের যারা নিজেদেরকে ক্লাসিক্যাল অথর দাবি করে, তাদের বই যখন মানুষ পড়ে না তখন তারা দোষ দেয় পাঠকের উপরে যে পাঠক আমার স্ট্যান্ডার্ডটা বুঝতে পারতেছে না, পাঠক আমার স্ট্যান্ডার্ডটা বুঝতে পারতেছে না, পাঠক আমার পর্যন্ত রিচ করতে পারতেছে না, কারণ পাঠক হচ্ছে অশিক্ষিত, পাঠক হচ্ছে অগভীর, পাঠক হচ্ছে তরল।
হুম হুম হুম
এটা বলে উনি মূলত এক ধরনের আত্মতুষ্টিতে ভুগতে চান, কিন্তু আত্মতুষ্টিতে ভুগে আসলে কোনো লাভ নাই।
হুম
ওনাকে আসলে যদি উনি কানেক্ট কমিউনিকেট করতে না পারেন পাঠকের সঙ্গে, এই দায় আসলে ওনাকেই নিতে হবে। কেন নিতে হবে সেটার একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি আলোচনাটা শেষ করছি। সেটা হচ্ছে, ধরো আমি তোমার বাসায় বেড়াতে গেলাম, এখন তুমি একটা আমাকে দাওয়াত দিছো, আমি দাওয়াত দিছো বড় কি, আমি গিয়ে দেখলাম যে তোমার বাসায় অনেক বেলুন টানানো, অনেক হচ্ছে গিয়ে তোমার একটা টেবিল, টেবিলের মধ্যে মোমবাতি জ্বালানো, কেক রাখা। এখন তুমি আমাকে বলতেছো না যে এটা কি করা, এটা আমাকে বোঝ- আমার বোঝারই কথা, because আমি জানি যে এগুলোর সঙ্গে জন্মদিনের পার্টির সম্পর্ক। কিন্তু যেই মানুষটা কোনোদিন জন্মদিনের পার্টি দেখে নাই বা সম্পর্ক নাই, তুমি যদি তাকে সেই একই ল্যাঙ্গুয়েজে বোঝানোর বোঝানোর চেষ্টা করো, কমিউনিকেট করার চেষ্টা করো, এবং সে যদি না বোঝে, তাহলে সেই দোষটা কি তার? তার না। তখন হয় তোমাকে তার ভাষায় কথা বলতে হবে, হয় তোমাকে তার ল্যাঙ্গুয়েজে জিনিসটা বোঝাতে হবে, অথবা তোমাকে তার ল্যাঙ্গুয়েজ, অথবা তাকে তোমার ল্যাঙ্গুয়েজে উত্তীর্ণ করতে হবে।
হুম
খেয়াল করো, হয় তাকে তোমার ল্যাঙ্গুয়েজে উত্তীর্ণ করতে হবে, অথবা তার ল্যাঙ্গুয়েজে তোমাকে কথা বলতে হবে, কিন্তু তোমাকে কমিউনিকেট করতে হবে।
হুম
As a writer you have that responsibility to make that language to communicate communicate with the audience. এখন সেই ভাষা কি তুমি তাদের ভাষায় কথা বলবা, নাকি তাদেরকে তোমার ভাষায় কথা বলার মতো যোগ্য করে তুলবা, that is your responsibility. So you can not you can not ignore your responsibility, and তুমি কেন অন্য চাপাইতে পারো না। সো রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, কুলে একা বসে আছি নাহি ভরসা। আলোচ্য অংশটিকে রবীন্দ্রনাথ ঠাকুর কি বুঝিয়েছেন ব্যাখ্যা করো। রবীন্দ্রনাথ ঠাকুর কি বুঝিয়েছেন ওটা তো আমার বোঝার কথা না, সে তো আমাকে বলে নাই সে কি বুঝাইছে। প্রশ্নটা হওয়া উচিত যে তুমি কি বুঝছো সেটা লেখো। আমরা নোট বই মুখস্থ করে পড়ে যেতাম যে হ্যাঁ সে কি বলছে। সো সো ওই যে আমি উনি যেটা বললেন যে ল্যাঙ্গুয়েজ নিয়ে বা বাংলাদেশ লিটারেচার নিয়ে, বাংলাদেশ লিটারেচার নিয়ে এসব আলোচনা করার সুযোগ এখন হয়নি। বাংলাদেশে একমাত্র জায়গা হচ্ছে এখন আগে পাঠক তৈরি করতে হবে। মানুষ বই পড়ে না। তুমি ধরো একটা মানুষ মারা যাচ্ছে, এক শাখা আছে, তুমি চিন্তা করছো তার কোট পরাবা না টাই পরাবা না ব্লেজার পরাবা না স্পোর্টস ওয়্যার পরাবা, আগে তো ওদের বাঁচাও ভাই।
হুম
বাংলাদেশ সাহিত্য এমন একটা জায়গা আছে মানুষ বই পড়ে না, আগে মানুষকে বই পড়াইতে হবে, পাঠক বাড়াইতে হবে, তারপর এইসব আলোচনা, এইসব আলোচনা করার এখন টাইম নেই।
খুব চমৎকার তোমার ভাবনা শুনলাম আমি। একজন আহ, পরিণত সাদাত হোসেন লেখক। আহ, আমার মনে হয় যে এই ধরনের কথা, তোমার এই কথাগুলো, তোমার ভাবনাগুলো আমরা আগে কখনো শুনিনি, যেটা আজকে শুনলাম। এবং খুব হ্যাঁ, অনেক ধন্যবাদ।
বলি মানুষ।
আমি আমার দর্শকদের জন্য অবশ্যই এটা একটা তোমার তোমাকে দেখার নতুন দৃষ্টি তাদের জন্য এটা। তো সাদাত, শেষ করব অনেক কথার মধ্যেই। আমরা ভবিষ্যতে একজন সাদাত হোসেনকে কি ধরনের লেখক হিসেবে দেখতে পাচ্ছি, মানে তোমার তোমার লেখাটাকে তুমি কোথায় নিয়ে যেতে চাও সেটা যদি একটু সংক্ষিপ্ত সংক্ষিপ্ত ভাবে।
আমি না, সংক্ষিপ্ত এক তিরিশ সেকেন্ডেই বলি। আমি আসলে কোথাও নিজেকে আলাদা করে আমার কোনো পরিকল্পনা নেই।
হ্যাঁ।
আমার লিখতে ভালো লাগে, আমি লিখতে ভালোবাসি। ওই গ্ল্যাডিয়েটর সিনেমার বিখ্যাত ডায়লগটা আমার মনে আছে। আহ, রোমান সেনাপতি ম্যাক্সিমাস জিজ্ঞেস করে তার ওই যে রাসেল ক্রো তার ভৃত্যকে যে "What are you doing in your life?" তখন ও বলে যে "Sometimes we do what we love to do, but rest of our life we do what we have to do." তো আমার সারা জীবন হচ্ছে বেশিরভাগ সময় আমরা হচ্ছে সেই কাজটা করি যে কাজটা করতে আমরা বাধ্য, আর খুব অল্প সময় আমরা সেই কাজটা করতে পারি যে কাজটা করতে আমাদের ভালো লাগে। তো I am the blessed one, luckiest one, যেখানে যে কাজটা করতে ভালোবাসি সেই কাজটা করতে পারতেছি। এইটুকুই আমি চাই যে আমি যাতে সারা জীবন ওই যে কাজটা করতে ভালোবাসি সেটা করতে পারি। এর বেশি কোনো প্ল্যানও নাই, আর মানে কোথাও দেখতেও চাই না আসলে। শুধু ভালোবাসি, ভালো লেগে যেতে এই লেখাটা লিখে যেতে পারি, এই কাজটার প্রতি ভালোবাসা যাতে থাকে এবং করে যেতে পারি, এটুকুই।
অনেক ধন্যবাদ, ভালো থেকো, আর তোমার লেখালেখি চালিয়ে যাও এবং অনেক পাঠক তৈরি করো বাংলা সাহিত্যের জন্য, যা যেটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন এখন, যেটা তুমি বললে। তো আমরা সেই আশাতেই থাকলাম এবং শুভকামনা একজন লেখক সাদাত হোসেনের জন্য। ধন্যবাদ।
Thank you আপু, তুমি ভালো থেকো।